করে বৃষ্টিতে সব ডুবে গেল, জল পাস করার কোনো ব্যবস্থা নেই।
তো দেখতে পাচ্ছেন খুবই মানে একদম সব চারাগুলো নষ্ট হয়ে গেছে।
কোথায় জুতো কোথায়?
বৃহস্পতিবার মধ্যরাত থেকে লাগাতার বৃষ্টির ব্যাপক ক্ষতি হয়েছে সবজি চাষে। বিঘের পর বিঘে জমি ডুবেছে বৃষ্টির জলে। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেকাতলা 1, নিমদহ, মেরতলা অঞ্চলে বেশি ক্ষতি হয়েছে সবজি চাষে। চাষিরা বৃষ্টির জল জমি থেকে বের করতে পারছে না বলে অভিযোগ। সব থেকে বেশি ক্ষতি হয়েছে ফুলকপি এবং বাঁধাকপির চারার। কোনো কোনো জমির উপর এক হাত পর্যন্ত বৃষ্টির জল দাঁড়িয়ে আছে। দুর্গাপুজোর মরশুমে এই ফুলকপি বাঁধাকপি বিক্রির উপযোগী সময়। লাগাতার বৃষ্টিতে এখন মাথায় হাত সবজি চাষিদের। কবে এই দুর্যোগ থামবে এখন সেদিকেই তাকিয়ে আছেন পূর্বস্থলী চাষিরা।
গতকাল ধরেন 12টা নাগাদ যে বৃষ্টি হয়েছে, অতিরিক্ত বৃষ্টির গতিবেগে আমাদের কপির চারা বসিয়েছিলাম পরশু দিন। আমার এই 33 শতক জায়গা, এই জায়গাটা ধস নেমে আমার ধরেন মোটামুটি 2 ট্রাক্টর মাটি লাগবে ওখানটায়।
হ্যাঁ, হ্যাঁ,
আমি এখন মাটি কোথায় পাবো? এই চারাগুলো কিভাবে কি করব? আমার এই হাপড়ের চিক কটা ছিঁড়ে ফিরে নিয়ে গিয়েছে কোথায়।
এত ঝড় হয়েছে,
এত ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে,
মানে কপির চারা তো অর্ধেক
আমার চারার হাপড় অবধি চিক, একটা চিক নেই আমার। এই যে হাপড়ের একটা চিক নেই আমার, এই হাপড়ের চিকটা অবধি নিয়ে গিয়েছে। আমার এই জমিটার পুরো পুরো ক্ষয়ক্ষতি। এখন অবধি আমাদের এই সকাল থেকে কোনো পঞ্চায়েতও আসেনি, সরকারি কোনো একটা প্রতিনিধিও আমাদেরকে দেখতে আসেনি। তাহলে আমাদের এখন মাথায় বাড়ি, এছাড়া আমরা কি করব।
যে এই সমস্যাটা
এই তো ধরেন আমি এই জমিটা চাষ করতে গিয়ে আমার মনীষের ধরেন এই অবধি 12-13 হাজার টাকা খরচ হয়ে গেল। তারপরে আমার বীজ চারাইতে ধরেন চারাই খরচ হয়েছিল 40, 4,000, 5,000 টাকা আমার বীজ ছিল। মোটামুটি আমার এই জমিটা 20,000 টাকার উপরে খরচ হয়ে গিয়েছে।
মানে ভাবতে পারিনি এরকম বৃষ্টি হবে।
না ভাবতে পারিনি এরকম তুলনামূলক যে বৃষ্টি হবে। এমনি মোবাইলে আমরা দেখতে পেয়েছি 80% বৃষ্টি দেখাচ্ছিল, কিন্তু সেই তুলনা হারে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। অবাক কাণ্ড, এরকম বৃষ্টি আমার জীবনে আমি দেখিনি। হঠাৎ আমার জমিটা ধস।